দেখো ভাই উইথ হেল্ডে ছিল, ভাইয়ের মনে BSF এ হয়ে গেছিল, ভাই এবার সিআইএসএফ এ চাকরি। আমি মানে কি বলবো, ভাইয়ের সঙ্গে একটা করসপন্ডেন্স আলোচনা আর কি, যে হয়তো আগেরটা গেলে পরে BSF এ যেত, মানুষকে বলেন একটা গুরুর দরকার আছে যে কি করা যাবে, সঠিক টাইমে যদি সেই কথাটা না বলা যায় তাহলে পরে সেটা ভুল হবে। তো আমি একে বলতাম যে যা হয়েছে হয়েছে, একটুখানি কষ্ট হতে পারে, কদিন ওয়েট কর, তোর জীবনে এমন একটা অ্যাচিভমেন্ট আসবে যেখানে তুই পিছনে তাকাতে হবে না। BSF এ গেলে পরে ওকে ডিউটি করতে হতো, BSF সিআইএসএফ এর মধ্যে আসমান জমিন ফারাক। আমি বলছি না চাকরি কোনো খারাপ বলছি না, সব চাকরি ভালো, সব চাকরি চাকরি শব্দের একটা কদর আছে, কিন্তু সেইখানে যে একই জায়গায় যদি একটু ভালো পড়াশোনা করো একটু আরাম করতে পারবা, নিজের জীবনে অন্যভাবে চিন্তা করতে পারবা, আর সেই জিনিসটা আজকে ভাই পেয়েছে। এই ভাই তোর সঙ্গে কে এসেছিল বাবু? মামা। মামাকে দিয়ে বাচ্চাদের মেসেজ দাও যে কিভাবে চাকরি পেতে গেলে পরে কি মেহনত করার দরকার।
Prosanta দা আজ আমাকে কিছু বলার জন্য অনুরোধ করছে এখানে। প্রথমে Prosanta দার কথাই কিছু বলি। Prosanta দার কথা যত বলবো ততই কম পড়ে যাবে, অন্তত আমার জীবনে। কারণ Prosanta দা না থাকলে হয়তো আমি আজকে এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। Prosanta দাকে তোমরা কতদিন ধরে চেনো সেটা আমি জানি না, কিন্তু আমি Prosanta দাকে দীর্ঘ চার পাঁচ বছর ধরে চিনি। দু হাজার বাইশ সালে আমি এসএসসিজিডি পরীক্ষা দিয়েছিলাম, তখন Prosanta দার সঙ্গে আমার প্রথম পরিচয়। তারপর থেকেই এই ভালোবাসা, যে Prosanta দার প্রতি আমার ভালোবাসা, আমার প্রতি Prosanta দার যে ভালোবাসা, এই ভালোবাসার জন্যই আজকে আমি এখানে আপনাদের সঙ্গে উপস্থিত হতে পেরেছি। Prosanta সম্পর্কে যত
দাঁড়িয়ে রেখেছে দেখো গো, এর আগে দাঁড়িয়ে ছিল না।